আসসালামু আলাইকুম। নেগেটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, এই করতে করতে জীবনটাই বরবাদ হয়ে গেল, জীবনটাই শেষ হয়ে গেল। এত নেগেটিভ চিন্তা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে এবং আমাকে অনেকেই বলেন যে নেগেটিভ চিন্তা থেকে কীভাবে বের হতে পারি। এখন এই নেগেটিভ থিঙ্কিং থেকে বের হওয়াটা আসলে এতটা সহজ নয়। তারপরেও এটা আসলে একটা সমন্বিত প্রক্রিয়া। কেন নেগেটিভ চিন্তা আসে সেটি বিশেষ করে মানসিক রোগ থেকে আসতে পারে, কিন্তু আলাদা করে মানসিক রোগ থেকে আসলে সেই মানসিক রোগের সঠিক চিকিৎসাটা করতে হবে। সেটা হতে পারে অবসেশন, সেটা হতে পারে বিষণ্ণতা, সেটা হতে পারে অ্যাংজাইটি, সেটা হতে পারে কোনো স্ট্রেসফুল কোনো ইভেন্টের পরে হতে পারে, স্ট্রেস রিয়াকশন বলি আমরা, অনেক অনেক কারণে হতে পারে। তবে এই নেগেটিভ চিন্তা থেকে কীভাবে আমি বের হব, কীভাবে দূর করবো এই নেগেটিভ চিন্তা, সেইটা জন্য আমি খুব শর্টকাটে কিছু কথা বলি। প্রতিদিন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। কিছু না কিছু সময় কৃতজ্ঞতা প্রকাশের জন্য আপনাকে রাখতে হবে এবং এতে আপনার দৃষ্টিভঙ্গিটা ইতিবাচক দিকে পরিবর্তিত হবে এবং আপনি নেতিবাচক চিন্তা ভাবনার প্রভাবটা আপনার উপর থেকে কমে আসবে। নাম্বার 2, সেটা হচ্ছে যে নেতিবাচক চিন্তা ভাবনাকে চ্যালেঞ্জ করবেন, প্রশ্ন করবেন যে আমি যে নেতিবাচক চিন্তা মাথায় নিয়ে ঘুরছি, এইটি কি আসলে আমার অনুমানের উপর ভিত্তি করে, নাকি এটার কোনো এভিডেন্স আছে, নাকি কোনো প্রমাণ আছে, এটা একটু চেষ্টা করবেন। এই প্রক্রিয়া আপনাকে বাস্তবতা যাচাই করতে সাহায্য করবে এবং এটি নেতিবাচকতা কমিয়ে দিবে। আসলে যখন দেখবেন যে এটার পক্ষে তো তেমন প্রমাণ নাই, এটা অনুমান নির্ভর, তখন দেখবেন যে অনেকটাই আপনি সরে আসতে পারছেন ওই চিন্তা থেকে। ইতিবাচক মানুষের সাথে সময় কাটাতে হবে। মানুষও ইতিবাচক হয় কিন্তু যারা জাজ করবে না, যারা আপনাকে খোঁচা মেরে কথা বলবে না, যারা আপনাকে বিভিন্ন ব্যক্তিগত বিষয় নিয়ে বারবার প্রশ্ন করবে না, এই ধরনের মানুষের সাথে বেশি মেশার চেষ্টা করবেন। এই ধরনের মানুষের সাথে বেশি মিশলে আপনার মানসিকতা ইতিবাচক হবে এবং তাদের আশপাশে থাকলে দেখা যাবে যে আপনি আরও আশাবাদী হচ্ছেন, আপনি আরও শক্তিশালী হচ্ছেন। নিয়মিত বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, মেডিটেশন করবেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন। এটি মনকে শান্ত করে, ধৈর্যকে বাড়ায়, আত্মসচেতনতা বাড়ায় এবং নেতিবাচক চিন্তাভাবনা কমাতে হেল্প করে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্টলি, সমস্যার দিকে যতটা না মনোযোগ দিচ্ছেন, সমস্যা নিয়ে যতটা না বেশি আপনি ভাবছেন, ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন, আতঙ্কিত হয়ে যাচ্ছেন, প্যানিক করছেন, সেটা না করে সমস্যার সমাধানের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। সমাধানমুখী দৃষ্টিভঙ্গি যদি আপনি আনতে পারেন বা তৈরি করতে পারেন, তাহলে সেটি আপনাকে নেতিবাচক চিন্তা থেকে মুক্তি দিতে পারে। অ্যান্ড ফাইনালি বলি, পূর্বের অভিজ্ঞতা থেকে আপনি শিক্ষা নেবেন। আগে কোনো ভুল করে থাকলে বা আমি যে বিষয়টা নিয়ে বেশি নেতিবাচক ভাবনা ভাবছি সেটার আমার পূর্বের এক্সপিরিয়েন্স কী, বা অন্য মানুষগুলো সেটার কেমন এক্সপিরিয়েন্স পেয়েছে, সেখানে তাদের কেমন অভিজ্ঞতা, সেগুলো জানার চেষ্টা করবেন, নিজের ভুলগুলো খোঁজার চেষ্টা করবেন সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করে ভুলগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং সামনে আগানোর জন্য যথাযথ প্রস্তুতি নিতে শিখবেন। তাহলে আপনি আত্মবিশ্বাসী হবেন এবং আপনার নেতিবাচক চিন্তা কমে যাবে। অ্যান্ড আপনার চিন্তাগুলোকে শেয়ার করতে হবে। নিজের মধ্যে রেখে দিলে না এগুলো দলা পাকাতে থাকে, দলা পাকাতে পাকাতে একসময় বার্স্ট আউট করে। একসময় এই চিন্তাগুলো কাউকে না বলতে পেরে বিষণ্ণতা হয়, হতাশা হয়, ক্লান্তি আসে, খারাপ লাগে, মাথা জ্বালা পোড়া করে, অস্থিরতা করে, নানা কিছু হতে পারে, বোঝার মতো লাগে। এই বোঝা হালকা না করলে আপনার কিন্তু সিমটম অনেক কিছুই কমবে না, আসলে খারাপ লাগাটাও কমবে না, নেতিবাচক চিন্তাটাও কমবে না। ওই ভিতরে ভিতরে জমে থাকা কথাগুলো আরও নেতিবাচক নতুন নতুন চিন্তার জন্ম দিবে। এগুলোকে অঙ্কুরে বিনষ্ট করার জন্য বের করে দিতে হবে, শেয়ার করতে হবে, কাছের মানুষের সাথে শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।